সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দিচ্ছ, তোমরা জানো আগামীকালকে তোমাদের বাংলা পরীক্ষা হবে। এখন তোমরা কাজ একের প্রশ্ন সমাধান দেখবে। চলো শুরু করা যাক। খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে। আমরা চেষ্টা করব খুব সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য, যেন আগামীকালকে তুমি এখান থেকে শুনেই মুখস্থ করে লিখে ফেলতে পারো। চলো শুরু করা যাক। প্রথমে আমরা কাজ এক দেখব। জোড়ায় জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। প্রথমে তোমার প্রাত্যহিক জীবন থেকে জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুদের সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলি তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোন বিষয়গুলি আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচে ছকের মতো একটি ছক খাতায় এঁকে তোমার তালিকাটি তৈরি করতে পারো। যেমন আমার খুঁজে পাওয়া সমস্যা: পরিবেশ দূষণ, বায়ু দূষণ, পানি দূষণ, প্লাস্টিক দূষণ, স্বাস্থ্য সমস্যা, ডেঙ্গু, ম্যালেরিয়া, স্যানিটেশন, পরিচ্ছন্নতা ও হৃদরোগ, সামাজিক সমস্যা, শিক্ষার অভাব, যৌতুক, বাল্যবিবাহ, নারী নির্যাতন, অর্থনৈতিক সমস্যা, বেকারত্ব, দারিদ্র্য ও অর্থনৈতিক বৈষম্য, ট্রাফিক ও পরিবহন সমস্যা, ট্রাফিক জ্যাম, যাত্রা ও নিরাপত্তা। এ ছিল আমার খুঁজে পাওয়া চারপাশের সমস্যাগুলো। এবার আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যাগুলি কি? খাদ্য নিরাপত্তা, ভেজাল খাদ্য ও পুষ্টির অভাব, জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, বন্যা, খরা ইত্যাদি, প্রযুক্তির অপব্যবহার, সাইবার বুলিং, অনলাইনে হয়রানি, ডিজিটাল আসক্তি, জঙ্গি কার্যকলাপ ও সন্ত্রাসবাদ, উগ্রবাদ, সন্ত্রাসবাদ, মানসিক স্বাস্থ্য সমস্যা, দুশ্চিন্তা ও উদ্বেগ, বিষণ্ণতা। এবারে খ, এবার তালিকা থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এই তালিকা থেকে দুটি বিষয় বাছাই করতে হবে। বিষয় দুটি এমন যা সকলের জন্য প্রয়োজন। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনা অনুসরণ করো। অনুসরণ করতে হবে এই নির্দেশনাগুলি, যেমন একজন বয়োজ্যেষ্ঠ ও একজন সমবয়সীর সাথে কথোপকথন দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তিন ধরনের বাক্যই ব্যবহার করা যাবে। যদি মাই ক্লাসরুমের আয়োজনগুলি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। এবার কথোপকথনের বিষয় এক, পরিবেশ দূষণ। আমরা প্রথমে বয়োজ্যেষ্ঠের সাথে কথোপকথন করব। আমি, চাচা, আপনি কি লক্ষ্য করেছেন আমাদের আশেপাশের পরিবেশ কতটা দূষিত হয়ে গেছে? চাচা, হ্যাঁ, আমি দেখেছি। যেভাবে আমাদের চারপাশে বর্জ্য ফেলা হচ্ছে তাতে পরিবেশের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে।
আমি, ঠিক বলেছেন, বায়ু দূষণ অনেক বেড়ে গেছে, যার কারণে শ্বাসকষ্টেরও সমস্যা বাড়ছে। চাচা, অবশ্যই, বিশেষ করে গাছ কাটা ও শিল্প কারখানার ধোঁয়া এই পরিস্থিতিকে আরও খারাপ করেছে। আমি, তাই আমাদের উচিত গাছ লাগানো এবং সচেতন হওয়া, যাতে আমরা পরিবেশ দূষণ না করি। চাচা, তুমি ঠিক বলেছ, তবে এ বিষয়ে সরকারেরও কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত। আমি, অবশ্যই, কিন্তু এজন্য আমাদের নিজ নিজ অবস্থান থেকেও পদক্ষেপ নিতে হবে। এবার এই কথোপকথনটি আমরা আমরা পরিবেশ দূষণ নিয়ে কথা বলেছি একজন বয়োজ্যেষ্ঠের সাথে। উপরের এই ছক থেকে আমরা পরিবেশ দূষণ নিয়ে কথাবার্তা বললাম। এবার আমরা একজন সমবয়সীর সাথে কথোপকথন করব নির্দেশনা অনুযায়ী। আমি, বন্ধু, তুমি কি লক্ষ্য করেছো পরিবেশ দূষণের কারণে আমাদের চারপাশে প্রকৃতি কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে? বন্ধু, হ্যাঁ, আমি দেখেছি। বায়ু দূষণ, পানি দূষণ সব কিছুই যেন দিন দিন বেড়ে চলেছে। আমি, শুধু তাই নয়, প্লাস্টিক দূষণও খুব সমস্যা সৃষ্টি করছে। নদী নালা, সমুদ্র সব জায়গায় প্লাস্টিকের বর্জ্য জমে যাচ্ছে। বন্ধু, ঠিক বলেছ, আমাদের উচিত প্লাস্টিকের ব্যবহার কমানো এবং বর্জ্য যথাযথভাবে নিষ্পত্তি করা। আমি, হ্যাঁ, আমরা গাছ লাগিয়ে পরিবেশ রক্ষায় অবদান রাখতে পারি। বন্ধু, হ্যাঁ, আমাদের সচেতন হতে হবে এবং আমাদেরকেও অন্যদেরকেও সচেতন করতে হবে। এটা ছিল পরিবেশ দূষণ নিয়ে বন্ধুর সাথে কথোপকথন। এবার কথোপকথনের বিষয় দুই, বয়োজ্যেষ্ঠের সাথে কথোপকথন। এটা হচ্ছে বাল্যবিবাহ নিয়ে এই কথোপকথনটি। এটি একটি চারপাশের সমস্যা। তা আমি, চাচা, আপনি জানেন কি বাল্যবিবাহ এখন আমাদের সমাজে প্রচলিত আছে? চাচা, হ্যাঁ জানি, এটা খুবই দুঃখজনক। ছোট ছোট মেয়েদের বিয়ে দেওয়া সত্যি অনুচিত। আমি, একদম ঠিক বলেছেন, বাল্যবিবাহের কারণে মেয়েদের শিক্ষা ও স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে। চাচা, হ্যাঁ, মেয়েরা শিক্ষিত হলে সমাজের উন্নতি হয়, তাদের ছোট বয়সে বিয়ে দিলে তাদের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যায়। আমি, হ্যাঁ, এবং সামাজিক মাধ্যমে প্রচারণা চালানো যেতে পারে, বেশি মানুষ যেন জানতে পারে। বন্ধু, হ্যাঁ, আমরা সবাই মিলে চেষ্টা করলে বাল্যবিবাহ বন্ধ করা সম্ভব। এবার গ নম্বরে রয়েছে কথোপকথন ব্যবহৃত তিনটি তিন ধরনের একটি করে নমুনা দেখাও, বাক্যের একটি করে নমুনা দেখাতে হবে। এরকম একটি ছক খাতায় এঁকে নাও। তাহলে এরকম একটি ছক তোমরা খাতায় আঁকবে। আঁকার পর সরল বাক্য, যেমন উপরের কথোপকথন থেকে একটি বাক্য এখানে নিয়ে এসেছি, বায়ু দূষণ, পানি দূষণ সব কিছুই যেন দিন দিন বেড়ে চলছে। এই বাক্যটি ছিল সরল বাক্য। আমাদেরকে নির্দেশনা দেওয়া ছিল, আমরা নির্দেশনাটা একটু দেখি। নির্দেশনায় বলা ছিল, কই নির্দেশনাটি? নির্দেশনায় বলা ছিল দুটি বিষয় বাছাই করো যা সকলের জন্য প্রয়োজনীয় বলে মনে করছো। হ্যাঁ, এই নির্দেশনা ছিল। একজন বয়োজ্যেষ্ঠ একজন সমবয়সীর সাথে কথোপকথন বলতে হবে, যেখানে সর্বনাম ক্রিয়া শব্দের মর্যাদা রক্ষা করতে হবে, সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে, কথোপকথনে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য তিন ধরনের বাক্য ব্যবহার করতে হবে। তাই এই কথোপকথনে আমরা সরল, যৌগিক এবং জটিল এই তিন ধরনের বাক্য ব্যবহার করেছি। তো এখন আমরা এই তিন ধরনের বাক্য খুঁজে নিয়ে এখান থেকে তিনটি বাক্য আমরা এখানে তুলে দিব। প্রথম সরল বাক্যটি আমরা আমরা বের করেছি, বায়ু দূষণ, পানি দূষণ সব কিছুই যেন দিন দিন বেড়ে চলছে। জটিল বাক্যটি হচ্ছে আমাদের উচিত গাছ লাগানো এবং সচেতন হওয়া যাতে আমরা পরিবেশ দূষণ না করি। এটি হচ্ছে জটিল বাক্য। যৌগিক বাক্য হচ্ছে আমাদের উচিত প্লাস্টিকের ব্যবহার কমানো এবং বর্জ্য যথাযথভাবে নিষ্পত্তি করা। এ ছিল মাই ক্লাসরুমের সর্বশেষ আয়োজন। তোমরা যারা ক্লাস সেভেনে রয়েছো তারা অবশ্যই my classroom চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি টিউটোরিয়ালটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবে, সাথে থাকবে। আল্লাহ হাফেজ।